অমীমাংসিত তিস্তা চুক্তি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে শেয়ার করা একটা নদী হচ্ছে তিস্তা নদী। এই তিস্তা নদীর উজানে রয়েছে ভারত এবং ভাটিতে বাংলাদেশ। বিবিসি বাংলার মতে এই তিস্তা নদীকে একটি মৌসুমী নদীতে পরিণত করেছে ভারত। আপনি দেখবেন শুষ্ক মৌসুমে এই নদীটি কিন্তু পুরোপুরি শুকিয়ে যায় এবং বর্ষাকালে এই নদীর পানি উপচে পড়ে। তখন কিন্তু অনেকগুলো মানুষের নদী ভাঙ্গনের শিকার হয়। গদাই গ্রামের মোহাম্মদ হাফিজ আলী কিন্তু বলেছিলেন যে তার পরিবার এই পর্যন্ত তিন তিনবার এই তিস্তা নদীর পানির কারণে নদী ভাঙ্গনের শিকার। বেশিরভাগ সময়ই এই তিস্তা নদীতে পানি থাকে না এবং যখনই দেখা যায় অতিমাত্রায় বৃষ্টি হচ্ছে বা বর্ষা হচ্ছে, তখনই ভারত ইচ্ছে মতো তাদের পানিগুলো ছেড়ে দেয়। 1998 সালে এই তিস্তা নদীর উপর গজলডোবা বাঁধ নির্মাণ করেছে ভারত। সো এই গজলডোবা বাঁধ তারা নিজেদের ইচ্ছা মতো খোলে এবং নিজেদের ইচ্ছা মতো বন্ধ করে দেয়। সো এই সমস্যা সমাধানের জন্য ভারত এবং বাংলাদেশের মধ্যে পানি বন্টন চুক্তি হওয়ার কথা কিন্তু 2011 সালে। বাংলাদেশ এবং ভারত দুই দেশ কিন্তু একসময় পানি বন্টনের এই চুক্তিতে রাজি হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতার কারণে কিন্তু এখনও এই চুক্তিতে স্বাক্ষর করা হয়নি। অর্থাৎ 13 বছর ধরে ঝুলে আছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই তিস্তা চুক্তি। সো আমার মতে ফাইনাল কথা হলো, ভারতকে বাংলাদেশের উচিত এই ব্যাপারে একটা আলটিমেটাম দেওয়া। যদি তারা অতি দ্রুত এই চুক্তি না করে, তাহলে বাংলাদেশের উচিত ভারতের সাথে সমস্ত ধরনের সম্পর্ক ছিন্ন করা।